রওশন, কি করব আমি?
ঠিক আছে, কানে কানে তোমাকে বুদ্ধি রাতে দিছি।
তুমি বিরিয়ানিটা ধরো, রোমিও ঘুম থেকে উঠলে অবশ্যই ওকে খাই দিবা। আমি মুনিশের টাকাটা পাবো কি দেখে আসি।
খাবো খাবো আমি খাবো, পেটুক বউ পেটুক বউ।
তোর ছাগল তোর শালা চুরি করলে চলে গেছিল।
আমার রোমিও কিডন্যাপ হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
শোনা, কাঁদো না, হবে। আমি তোমার লেগে দুটো খাবার লেসি, আমি যাবো আর আইবো। ওরে আমার সোনা রে, কাঁদে না কাঁদে না।
মিনসে খেয়ে দিয়ে কাজ পায় না, নিজের বউ থাকলে পড়ি আর ছাগলটার কিভাবে যত্ন করতে দেখো দিনি।
তানিয়া, তুমি রোমিওকে দেখো, আমি মাঠ থেকে ওর লেগে দুটো খাবার লেসি কি।
ওগো, এত বেলা হয়ে গেছে, মাঠে যাচ্ছ, কিছু খেয়েই তো যাবা।
এই তুই কি বললি? তোর সাহস তো কম না, এখন পর্যন্ত রোমিও খায়নি আর আমি খাই লিবো? থাম, মাঠ থেকে আগে ওর লিগে খাবার লেসি, তারপরে দুজনে একসাথে খাবো।
তোমার রোমিও তো খুব খোঁজ লাও, কই সকাল থেকে আমি খাইনি, কই আমার খোঁজ একবারও লিছো না? আমি কি খাই না খাই সারাদিনের মধ্যে তুমি একবার খোঁজ নি দেখিছো? তোমার ওই ছাগল ছাগল করে পাগল করে ফেললা।
এই মুখ সামলে কথা বলবি, ছাগল কাকে বলছি? ও ছাগল না, ও হচ্ছে রোমিও। আমার রোমিওর ব্যাপারে কেউ ফালতু কথা বললে তার জিভ আমি টেনে ছিঁড়ে নিব।
যতদিন থেকে তুমি এই রোমিওকে বাড়িতে লিসছো তার দিন থেকে অশান্তি শুরু হয়ে গেছে। এখন তো মনে হয় এই ছাগলটাই আমার সতীন।
এই বলে মেয়ে ছেলে। তাহলে বন্ধুরা তোমরাই বলো, আমি হলাম একটা ছাগল, আর সতীন কি করে হলো?
শুনো তানিয়া, ফালতু কথা বলবা না।
ফালতু কথা না, আমি ঠিকই বলছি। তোমার ছাগলকেই যখন তুমি এত ভালোবাসো তা আমাকে কেন বিয়ে করেছিলা?
এটা তুমি কোনো কথা বললা? এইভাবে বললে হয়? ও তো একটা আবুলা জীব, আমি যদি যত্ন না নিই তো যত্নটা কে নিবে?
হ্যাঁ, ও আবুলা জীব, আর আমি কি? এই সংসারে একটা ছাগলের থেকে অধম হয়ে গেলাম আমি। কাল থেকে তাহলে আমিও বেবা করে রাখবো, তাহলে হয়তো আমার উপরেও তোমার ময়া হবে, না হলে হবে না। তোমার কাছে আমি কেউ না, ওই ছাগলই তোমার সব।
শুনো তানিয়া, কখন থেকে তোমার বক বক শুনছি, রোমিও নামে একটা ফালতু কথা বললে এক্ষুনি তোমাকে আমি ফেলে ফেলবো।
ও, তাহলে পাড়ার লোকে যা বলে ঠিকই তো বলে। তোমার কাছে আমার চাইতে এই ছাগলটা দামি বেশি হয়ে গেল না? ও ছাগলের কিছু বলেছি? ছাগলের একদিন কি আমার একদিন। হয় ছাগল এই বাড়িতে থাকবে আর না হয় আমি থাকবো।
তোর এত বড় আসপদ্দা, তুই আমার রোমিওর গায়ে হাত দিতে যাচ্ছিস? তোর কিছু বলেছি?
হায় আমার কপাল, ভেবেছিলাম স্বামীর সংসারে এসে ভালোভাবে সংসার করব, তার হলো না। কমনে থেকে একটা ছাগল কিনে লাইছি, আমার জীবনটা তেজপাতা করে দিল গো। ইয়ার চাইতে আমার ভালো ছিল গো।
কি হয়েছে কাকি? তুমি ভয়তে ফুটবেলায় এভাবে ঘরে বসে বসে কাঁদছো কেন?
আমার কপালটাই পোড়া। তোর কাকা একটা ছাগল কিনে এসেছে, ওই ছাগলটা আমার জীবনে সতীন হয়ে দাঁড়িয়েছে। সামান্য একটা ছাগলের লেগি তোর কাকা আমার গায়ে হাত তুললো জানিস?
এ তুমি কি বলছো কাকি? এই যুগ কোন দিকে গেল? সামান্য একটা ছাগলের লাগি কাকা তোমাকে ধরে মারলো।
তাহলে তুই বল রওশন, এই সংসারে কি থাকা যায়?
কাকি, ডাল মে তো কুছ কালা হ্যায়।
হ্যাঁ, আমার জীবনে অনেক জ্বালা হে।
কাকি, তুমি তো খুব ভালো হিন্দি বলতে পারো।
বকিস নি দিনি, এমনি আমার মন খারাপ, কি করব তাই বল।
তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আমি এমন বুদ্ধি দেব আজকের পর থেকে কাকা তোমাকে উঠে বসতে বলবে না।
তাহলে বল রওশন, কি করব আমি?
ঠিক আছে, কানে কানে তোমাকে বুদ্ধি রাতে দিছি।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
ঠিক বলেছিস রওশন, এবার তোর কাকাকে আমি সাইজ করছি।
ও তুই ঘুমাচ্ছিস? ঠিক আছে, তাহলে তোকে আর এখন ডাকবো না। ওগো, এই রোমিওর লেগে বিরিয়ানি এসেছিলাম, রোমিও তো ঘুমাচ্ছে, তুমি বিরিয়ানিটা ধরো। রোমিও ঘুম থেকে উঠলে অবশ্যই ওকে খাই দিবা। আমি মুনিশের টাকাটা পাবো কি দেখে আসি। রোমিওর লেগে দুটো সুলা তোলালে আসতে হবে, দিন দিন হেরে যাচ্ছে বেচারা।
যাও, আমি বিরিয়ানিটা রাখছি, রোমিও ঘুম থেকে উঠলে আমি ওকে খাই দিব।
ঠিক আছে, ওর লিগে আমার কত চিন্তা হয়, বাপ নাই মা নাই, আমি সব।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
আমি হলাম তোর বিয়ে করা বউ, আর আমার উপরে তোর কোনো খোঁজ নাই। তোর সব থাকলো তুই ছাগলকে বিরিয়ানি খাবি না। থাম, তোর বিরিয়ানি খাওয়াচ্ছি।
খাবো খাবো আমি খাবো, পেটুক বউ পেটুক পেটুক বউ পেটুক বউ, খাবো খাবো আমি খাবো পেটুক বউ পেটুক বউ পেটুক বউ, খাবো খাবো আমি খাবো পেটুক বউ পেটুক বউ, খাবো খাবো আমি খাবো পেটুক বউ পেটুক বউ, খাবো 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 আমি আমি খাবো, খাবো খাবো আমি খাবো পেটুক বউ পেটুক বউ।
তানিয়া, তানিয়া,
কি হলো? আই করে চিল্লাচ্ছ কেন?
আমার সেই রোমিও কই?
কই তা আমি কি করে বলবো? তোমার রোমিওকে তো তুমি এক্ষুনি পরোটা মরোটা খাই থুই গেলা। আমি তো এক্ষুনি ঘাটে গা ধুতে গেছিনু, কোথায় গেল কি জানি, দেখো দিনি কমনে গেল আবার।
কমনে গেল মানে? সারাদিন তুই কি করিস? সামান্য রোমিও খোঁজ তাই তুই দিতে পারিসনি?
এখানে ছিল গো, কমনে গেল আমিও তো বুঝতে পারছি নি। কেউ আবার চুরি টুরি করলে চলে গেল না তো?
কি চুরি করলি গেছে নাকি? তাহলে আমার রোমিওর কি হবে গো?
শোনো, এই করে না কেঁদি কমনে গেছে খুঁজো গা।
ও আমার রোমিও রে, তোকে আমি কত ভালোবাসতু, আর তুই আমাকে ছেড়ে চলে গেলি রে আমার রোমিও, আমার রোমিও রে।
কি গো ভাই, রাস্তা রাস্তা কেঁদে বেড়াচ্ছ কেন?
আলমগীর ভাই, আমার রোমিওকে খুঁজে পাচ্ছিনি গো।
ভাই, তোমার ছাগল তো দেখিনি গো।
এই শালা, তুই ছাগল বলি তার মানে এক থাপ্পড়ে তোর গাল ঘুরে দেবো, দেখবি?
না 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 ভাই, আমার ভুল হয়ে গেছে। রোমিওকে তো আমি দেখিনি ভাই।
ও চাচা, আমার রোমিওকে দেখিছো?
না গো, তোমার ছাগলকে দেখিনি।
হ্যাঁ, ছাগল বলে লোকটা।
কি ব্যাপার আকাশ, কি হলো, কাঁদছিস কেন?
কি আর বলবো মোড়ল মশাই, আমার রোমিও কিডন্যাপ হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
মোড়ল মশাই, আমার রোমিও কিডন্যাপ হয়ে গেছে।
কোন জন্মে ভাগ হয়ে গেছে?
শালা ঠসার লেগে তো জানে জ্বালা, একে মোড়ল করলো কে?
হ্যাঁ, কি বললি?
ছাগল, ছাগল, আমার ছাগল হারিয়ে গেছে।
হ্যাঁ, আমি পাগল? তোর এত বড় হাসপাতাল, তুই আমাকে পাগল বলছিস?
এই শালা ঠসা বড়াকে মোড়ল করলো কে রে? না, এক বলি কাজ হবে না। আমি যখন গ্রামে রোমিওকে খুঁজে পালামি না, আমি থানায় চলে যাই।
ওগো, ছাগল খুঁজে পারলা?
না গো ভাবি, আমার রোমিওকে খুঁজে পাইনি।
এই মিনসি, আমাকে ভাবি বলছো কেন? আমি তো তোমার বউ।
ও, আমার রোমিওর শোকে মাথা ঠিক নাই গো। চলো থানাতে কমপ্লেন করতে যাব।
থানায় যাবা তো আমি আবার কি করতে যাব? তুমি একলা যাও।
বকাই না দিনি, যা বলছি শুনো গো, ওই রোমিওর লেগে আমার মাথা ঠিক নাই। স্যার, আমার খুব সর্বনাশ হয়ে গেছে স্যার।
কি হয়েছে?
স্যার, আমার রোমিও কিডন্যাপ হয়ে গেছে।
তোমার কাছে রোমিওর কোনো ছবি আছে?
হ্যাঁ স্যার, আছে।
ফাজলামু মারা জায়গা পাসনি, এত ছাগল।
স্যার, ছাগল বললেন না, ছাগল বললেন না, এর নামই তো আমি রোমিও থুইছি। এ হচ্ছে আমার জানের জান স্যার।
ইয়ার কি মারা জায়গা পাসনি, ছাগল কিডন্যাপ হয়ে গেছে আর তুই থানায় এসছিস, ভাগ এখান থেকে।
স্যার, আপনার ব্যাগারটা স্যার, আমি ফাজলামো করবো কেনে? ওই রোমিওকে আমার বোন চাইতে বেশি ভালোবাসি।
মিনসি, এর লেগে তো তোর ছাগলটা হারিয়েছে।
আপনার পায়ে পড়ি স্যার, যেভাবেই হোক আমার রোমিওকে আপনাকে খুঁজে দিতেই হবে স্যার।
তা কখন কিভাবে তো ছাগল চুরি হয়েছে?
স্যার, আপনি আবার ছাগল বলছেন, রোমিও স্যার।
চল ভাগ এখান থেকে।
না মানে স্যার, লুচি পরোটা খেয়েই দুপুরবেলায় ঘুমাইছিল স্যার, কে বা কারা এসে চুরি করলে পালিয়ে গেছে।
দিনের বেলাতে কেউ এইভাবে ছাগল চুরি করার সাহস পাবে না, দেখা কোথাও চড়তে মরতে গেছে।
না স্যার, আমার রোমিও আমাকে ছেড়ে কোথাও যায় না স্যার, ও আমাকে খুব ভালোবাসে। আমি সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি স্যার, কোনো জায়গায় মিলাতে পারিনি। আপনি একটু ব্যবস্থা করে দেন স্যার।
এ কনস্টেবল, ও যখন শুনছেই না, যাও তো ওর সাথে সাথে গিয়ে গোটা গ্রাম খুঁজে দেখো। আমার এলাকায় চুরি আমি কোনোদিনই মানবো না।
ঠিক আছে স্যার, চলেন।
কিরে, ছাগলের খবর পেলি?
না স্যার, প্রত্যেকটা বাড়ি আমি তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও আমার রোমিওকে পাইলাম না।
কি ব্যাপার, গ্রামের প্রত্যেকটা বাড়ি খোঁজা হলো, তবু ছাগল মিলানো গেল না। তো কেসটা তো জটিল আছে। আচ্ছা, তোর শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি স্যার বাগডাঙ্গা।
কনস্টেবল, ওর শ্বশুর বাড়ির পুরো অ্যাড্রেসটা লিখে নাও তো। ঠিক আছে যা, আমি ছাগলের খোঁজ পেলে তোকে জানাবো।
ঠিক আছে।
এই, ছাগল কোথায় পেলি?
এ মানে স্যার, না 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 মানে স্যার।
কি না মানা মানা করছিস? চল থানায়।
স্যার, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, বাইরে একটা ছাগল বাঁধা আছে, ওই ছাগলটা তোর কিনা দেখাই তো।
হ্যাঁ স্যার, আমারই তো রোমিও। আর আমার শালা এখানে কি করছে? আর আপনি রোমিওকে পালেন বা কোথায়?
তোর ছাগল তো শালা চুরি করলে চলে গেছিল।
শালা, তোর এত বড় আসপদ্দা, তুই আমার রোমিও চুরি করলে চলে গেছিলি?
এই, তোরা হিসাব করে কাজ কর, এটা থানা, তোদের দুজনাকে লকআপে ভরবো।
ঠিক আছে স্যার, কিন্তু আপনি জিজ্ঞেস করেন আমার রোমিওকে কেন চুরি করে লিখেছে?
এই বল, তুই ছাগল কেন চুরি করেছিস?
স্যার, এই ছাগল আমি সাত সাতকে চুরি করিনি, আর এই ছাগল চুরি করার ইচ্ছা আমারও ছিল না। শুধুমাত্র আমার বোনের সুখের জন্য আমি এই ছাগল চুরি করেছি। ওর ছাগল আমি নিশ্চয়ই ঘুরিয়ে দেবো।
বোনের সুখের জন্য মানে?
স্যার, তাহলে আমি আপনাকে বলছি শুনেন, এই ছাগলে আমার সব সুখ কেড়ে নিয়েছে। এই ছাগল সতীনের থেকে কোনো অংশে কম না। যতদিন থেকে এই ছাগল কিনে এনেছে ততদিন থেকে আমার উপরে কোনো ধ্যান ধারণা নাই। স্যার, আপনি জিজ্ঞেস করেন কোন সময় আমাকে জিজ্ঞেস করে কিনা আমি খেয়েছি কিনা, গা ধুইছি কিনা। আর ও ছাগলকে শ্যাম্পু দিয়ে গা ধুই দেয়, ফল ফুলারি খাইয়ে দেয়।